আমরা দেখেছি বায়ু ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ গড়ে তোলে। আজ দেখি যে বায়ু সঞ্চয় কার্যের ফলে কি কি ভূমিরূপ গঠন করছে। প্রথমেই যা আসে তা হলো বালিয়াড়ি। মরু অঞ্চলে যে বায়ু প্রবাহিত হচ্ছে সেটি অবশ্যই বালিপূর্ণ, মানে তার মধ্যে বালি রয়েছে। এবার সেই বায়ু প্রবাহিত হওয়ার সময় গতিপথে কোনো গাছপালা, ঝোপঝাড় বা অন্য কোনো বাধা থাকলে বায়ু সেখানে বাধাপ্রাপ্ত হয়, আর বায়ুবাহিত বালির কিছু অংশ সেখানে সঞ্চিত হয়ে ঢিবির মতো উঁচু হয়ে যায়। এই যে ঢিবি বা স্তূপের আকারে বালি সঞ্চিত হলো, একে বলা হয় বালিয়াড়ি। পরবর্তীকালে বায়ু প্রবাহের কারণে যখন এই সঞ্চিত বালিরাশি এক স্থান থেকে অন্য স্থানে সরে যায়, একে বলা হয় অস্থায়ী বা চলমান বালিয়াড়ি। চলমান মানেই মুভ করছে, তাই চলমান। এই চলমান বালিয়াড়িকে রাজস্থানের থর মরুভূমিতে ধ্রিয়ান বলা হয়। বায়ু প্রবাহের দিক অনুযায়ী এই বালিয়াড়িকে আবার দুটো ভাগে ভাগ করা হয়। নাম্বার ওয়ান হলো তির্যক বালিয়াড়ি এবং নাম্বার টু হলো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। প্রথমে দেখি তির্যক বালিয়াড়ি। তির্যক বালিয়াড়ি বায়ু প্রবাহের সাথে আড়াআড়ি ভাবে গড়ে ওঠে। এই বালিয়াড়ি যখন অর্ধচন্দ্রাকৃতি, মানে অর্ধেক চাঁদের আকারে অবস্থান করে, তখন তাকে আমরা বারখান বলি। যেসব অঞ্চলে বায়ু একদিকে প্রবাহিত হয় সেই সব অঞ্চলে এই বারখান গড়ে ওঠে, কারণ যেহেতু উল্টো দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে না, তাই বালি ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাই বায়ুকে সবসময় একদিকে প্রবাহিত হতে হবে। সময়ের সাথে সাথে বালির যোগান যদি বেড়ে যায়, তখন ছোট ছোট বারখানগুলো জুড়ে গিয়ে মেগা বারখান বা বারখান নয়েট তৈরি করে। এই বারখান একটা তুর্কি শব্দ, যার মানে হলো বালির পাহাড়। এই বারখানের কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো দেখো যে দৈর্ঘ্য বা প্রস্থের সঙ্গে ভারসাম্য রেখে কিন্তু বারখান তৈরি হয়। নাম্বার টু হলো বারখানের যে শিঙের মতো অংশ সেটা বায়ু প্রবাহের দিকে সমানভাবে অবস্থান করে। নাম্বার থ্রি হলো বারখানের বায়ুমুখী ঢাল, অর্থাৎ বায়ু যেদিকে প্রবাহিত হচ্ছে সেদিকে বালি জমার কারণে ঢাল উত্তল হয় এবং বিপরীত দিকের ঢাল অবতল হয়। ওকে, নেক্সট আসি অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। বায়ু প্রবাহের সমান্তরালে যদি লম্বাটে এবং সংকীর্ণ একটা শৈলশিরার মতো বালিয়াড়ি গড়ে ওঠে, তখন তাকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলা হয়। অনুদৈর্ঘ্য বালিয়াড়ির একটা বিশেষ ভাগ হলো সিপ বালিয়াড়ি। সিপ একটা আরবি শব্দ যার মানে হলো তরবারি। তো বায়ু যখন বিভিন্ন দিক দিয়ে প্রবাহিত হয় তখন বালিয়াড়ি সোজা না হয়ে তলোয়ারের মতো দেখতে হয়, তাই একে সিপ বালিয়াড়ি বলে। অনেকে মনে করেন যে বারখান থেকেই নাকি এই সিপ বালিয়াড়ির সৃষ্টি, কেননা বারখানের শিঙের মতো অংশে বালি সঞ্চয় হয় এবং এটাই পরবর্তীতে প্রসারিত হয়ে সিপ বালিয়াড়ির আকার ধারণ করে। প্রায় সব মরুভূমিতেই সিপ বালিয়াড়ি দেখা যায়। আর দুটি সিপ বালিয়াড়ির মাঝের যে অংশ তাকে বলা হয় করিডর, যা সাহারায় গাছি নামে পরিচিত।
তাহলে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি পড়ার সময় আমরা জানলাম যে সিপ বালিয়াড়ি অনুদৈর্ঘ্য বালিয়াড়ির একটা বিশেষ ভাগ। তাই সিপ বালিয়াড়ি ছাড়াও আরও বেশ কিছু ভাগ রয়েছে, যদিও তাদের মধ্যে প্রধানত আকৃতিগত পার্থক্য রয়েছে। যেমন ধরো নক্ষত্রের মতো চারিদিকে যদি বালিয়াড়ি ছড়িয়ে পড়ে তাহলে সেটা হলো নক্ষত্র বালিয়াড়ি। আবার কোনো টিলার ক্ষেত্রে বায়ু যেদিকে বয়ে যাচ্ছে তার বিপরীত দিকে লেজের আকারে বালিয়াড়ি তৈরি হলে তাকে মনে করো বলা হয় পুচ্ছ বালিয়াড়ি। তো এইসব নানা ধরনের অনুদৈর্ঘ্য বালিয়াড়ি লক্ষ্য করা যায়, কিন্তু তাদের মধ্যে সব থেকে বেশি সিপ বালিয়াড়ি পরিলক্ষিত হয়। নেক্সট ভূমিরূপ হলো লোয়েস সমভূমি। মরু অঞ্চলে যেসব খনিজ সমৃদ্ধ বালিকণা থাকে তাতে খনিজ হিসেবে হলুদ ও ধূসর বর্ণের কোয়ার্টজ, ফেলস্পার, ডলোমাইট প্রভৃতি থাকে। তো সেই সূক্ষ্ম বালিকণাগুলোকে বায়ুপ্রবাহের মাধ্যমে বায়ু বহু দূরে বহন করে নিয়ে গিয়ে সঞ্চয় করে এক সমভূমি গড়ে তোলে, একেই লোয়েস সমভূমি বলা হয়। চীনের হোয়াংহো নদী উপত্যকায় এই ধরনের লোয়েস সমভূমি দেখা যায়। মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে মৌসুমি বায়ুর মাধ্যমে বিপুল পরিমাণে বালিরাশি উড়ে এসে এই হোয়াংহো নদী উপত্যকায় সঞ্চিত হয়েছে এবং এই লয়েস সমভূমি গড়ে তুলেছে। এই লোয়েস সমভূমির কিন্তু আবার বিভিন্ন দেশে বিভিন্ন নাম, যেমন ফ্রান্স, বেলজিয়াম, জার্মানিতে লোয়েসকে লিমন বলা হয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রে একে অ্যাডব বলে। তাহলে এই হলো বায়ুর সঞ্চয় কার্যের ফলে গড়ে ওঠা নানা ধরনের ভূমিরূপ।